আমাদের দাবি হচ্ছে তিনটি। এক, ষোলো বছর যাবৎ আমাদেরকে এনআইডি কার্ড না দিয়ে আমাদের মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, যারা লঙ্ঘন করছে আমরা তাদের বিচার চাই। দুই, ছবি ছাড়া ফিঙ্গারপ্রিন্ট দিয়ে জাতীয় পরিচয়পত্র চাই। তিন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আমরা একজন মহিলা কর্মকর্তা চাই। এই তিনটি দাবি আমাদের।
ছবি কেন তুলতে চাচ্ছেন না?
ছবি তুলতে চাচ্ছি না, ছবি তোলা তো এটা কেন তুলবো আমরা? আমরা তো মুসলমান, আমাদেরকে কি শরীয়তের হুকুম আহকাম মানতে হবে না? শরীয়তের হুকুম আহকাম তো মেনে চলতে হবে। একজন মহিলা ছবি তুললে তার দুইটি গুনাহ হইতেছে, এক, সে বেপর্দা হইতেছে তার মুখ দেখানোর কারণে, দ্বিতীয়ত সে ছবি তোলার কারণে সে শিরক করতেছে। সৃষ্টি কে করেন? আল্লাহ পাক উনি করেন। এখন মানুষ যদি আরেকটা ছবি তুলে তাহলে কি সাদৃশ্য হয়ে গেল না? আল্লাহ পাক প্রাণ দিতে পারেন, আমরা কিন্তু প্রাণ দিতে পারি না। তাই ছবি তুললে আমরা তো দুইটা গুনায় গুনাহগার হইতেছি, এক তো কবিরা গুনাহ হইতেছে বেপর্দা হওয়ার কারণে, আর ছবি তোলার কারণে শিরক হইতেছে। আমরা চাই না, আমরা চাই না এই দুনিয়াতে আমরা এমন কোনো কাজ করে যাব যার কারণে কিনা পরকালে কঠিন আযাবের সম্মুখীন হইতে হবে। আমরা দাবি আগেও জানাইছি, এখনো জানাচ্ছি, আমাদেরকে মুখের ছবি ছাড়া ফিঙ্গারপ্রিন্ট দিয়ে জাতীয় পরিচয়পত্র দিতে হবে।
আপনারা জাতীয় পরিচয়পত্র না থাকার কারণে কি কি সমস্যা ভুগছেন?
আচ্ছা, পরিচয়পত্র না থাকার কারণে দেখা যাচ্ছে কারো হাজব্যান্ড নাই, মারা গেছে, তার পেনশনের টাকাটা উঠাইতে পারতেছে না, জমি রেজিস্ট্রি করতে পারতেছে না, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারতেছে না, বাসা ভাড়া নিতে পারতেছে না, এবং ট্রাভেল করতে সমস্যা হচ্ছে, সে কোনো মানে ট্রেন টিকিট, এয়ার টিকিট নিতে পারতেছে না।
এটা অনেক ভার্সিটি, কলেজ, অনেকের সাথে আমাদের কথা হয়েছে, তাদেরও একই কথা যে আমরাও তো ছবি তুলতে চাই, ছবি তুলতে চাই না, আমরা পর্দা করতে চাই, কিন্তু আমরা পর্দা করার বিষয়ে ওরকম সুযোগ সুবিধা পাচ্ছি না। তা আমরা সবার পক্ষ থেকে, সমস্ত মুসলমান ভাই বোনের পক্ষ, সকল মুসলমান বোনের পক্ষ থেকে আমরা এই কয়েকজন একত্রিত হয়েছি, কিন্তু সবার পক্ষ থেকে যারা যারা চায় সবাই যেন এটা করতে পারে।
যাতে আমাদের এনআইডির ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে আমাদের ছবি দেওয়া না লাগে, সেই ব্যবস্থা, সেই দাবিতেই তো, যাতে ছবি মুক্ত আমরা সবকিছু তুলতে পারি।
কেন মানবেন? আমাদের দাবি মানতে হবে। আর যতক্ষণ না যতক্ষণ না মানবে ততক্ষণ।
আগেও দাঁড়িয়েছিলাম। আমাদের মূল চাওয়াটা যেটা সেটা হচ্ছে ছবিবিহীন এনআইডি, ছবির পরিবর্তে আমরা ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা চাচ্ছি যে আমরা যেন হচ্ছে সরকারি ডাটাবেজে আমাদের তথ্য এন্ট্রি করতে পারি এবং নাগরিকত্ব পাই। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় যেটা, যে এই নাগরিকত্বের মানে এনআইডি কার্ড না পাওয়ার কারণে আমরা অনেক মানে অসুবিধার মুখোমুখি পড়ছি। বিশেষ করে হচ্ছে অনেক জায়গারই অনেক মা বোনেরা যাদের জায়গা জমি রেজিস্ট্রেশনের প্রয়োজন, তারা জমি রেজিস্ট্রি করতে পারছে না, অনেকে স্বামী মারা গিয়েছে বা অনেকে ট্রিটমেন্ট করার জন্য জমি আছে কিন্তু জমিটা যদি বিক্রি করতে পারে সে হচ্ছে ট্রিটমেন্ট করতে পারে, কিন্তু দেখা গেছে হচ্ছে এই বিক্রি না করার কারণে সে লাস্ট পর্যন্ত অর্থাভাবে মারাই যেতে হয়েছে। এবং আমরা পূর্বে আরো ঘটনা দেখেছি যে একটা বস্তিতে আগুন লেগে গেছে, তো সে হচ্ছে ধর্মীয় ভাবাপন্ন হওয়ার কারণে মহিলা পর্দার কারণে এনআইডি কার্ড করেন নাই। যখন ত্রাণ দিতে আসা হয়েছে তখন দেখা গেছে যে তার কাছে এনআইডি কার্ড চাওয়া হয়েছে।
আচ্ছা, আপনার কাছে কি এনআইডি, আপনারা কি কেউ এনআইডি কার্ড করেন নাই?
না, আমরা এনআইডি কার্ড করি নাই বলেই এনআইডি কার্ডের জন্য আসছি। আমরা চাচ্ছি যেন সরকার যেন আমাদেরকে আমাদের একটা আইডেন্টিফিকেশন দেয়।
মানে আপনাদের দাবি যে যখন ছবিবিহীন এনআইডি কার্ড হবে তখনই আপনার এনআইডি কার্ড করবেন, তাই তো?
জি, ফিঙ্গার, জি জি। এবং আমরা চাচ্ছি যে শুধু ছবিবিহীন তা না, আমরা চাচ্ছি যে অনেকেই তো সুযোগ নিতে পারে, দুর্নীতি করার সুযোগ নিতে পারে, বোরকা পরে করতে পারে, কিন্তু আমরা চাচ্ছি আমাদের তথ্যটা সরকারি ডাটাবেসে থাকুক। আমরা চাচ্ছি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের যেন আইডেন্টিফিকেশন করা হয়।
ছবি তুললে কি স- মুখে ছবি তুললে কি সমস্যা?
যে আমরা হচ্ছে আমাদের ধর্ম মতে আমরা যতটুকু বুঝি যে এটা পর্দার অন্তর্ভুক্ত, মহিলাদের চেহারা বাইরে অন্য কোনো পুরুষের সামনে দেখানো যাবে না। এই জন্য হচ্ছে পুরুষ দেখা যায়, এই জন্য আমরা ছবি তুলি না। আর ছবি তুলে তো আমাদের ফেসটা উন্মুক্তই হবে, তো এর কারণে আমরা ছবি তুলতে চাচ্ছি না। আমরা চাচ্ছি না, আমরা এই জন্য হচ্ছে চাচ্ছি পর্দার মধ্যেই থাকার জন্য আর পর্দার মধ্যে থেকেই নাগরিক সুবিধা পাওয়ার জন্য। তো আর ছবির আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে ছবি তো আসলে সবসময় একরকম থাকে না, যে বিষয়টা পরিবর্তনীয়। আমার ছোটবেলায় একরকম চেহারা, আঠারো বছর একরকম চেহারা, ষাট বছর একরকম চেহারা। এবং কিছুদিন আগেও যেটা জানা গিয়েছে যে যারা ছবি পরিবর্তন করতে চায় এনআইডি, তাদের হচ্ছে ছবি পরিবর্তন করার সুযোগ আছে। তো যে জিনিসটা পরিবর্তন করা যায় সেটা তো আইডেন্টিফিকেশনের মাধ্যম হতে পারে না। তো আমরা চাচ্ছি যে ফিঙ্গারপ্রিন্ট যেটা কখনোই পরিবর্তন হয় না, আমাদের আইডেন্টিফিকেশন করা হোক ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে।
সেক্ষেত্রে যদি নির্বাচন কমিশন না মানে আপনাদের দাবি, সেক্ষেত্রে কি করবেন?
আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন আগের যারা ছিলেন, সাবেক ইসি কমিশনে যারা ছিলেন তারা তো মানেন নাই, তো তাদের আমরা তো বিচারের দাবি জানাচ্ছি। আর এখন যারা আছেন আমরা আশাবাদী যে ওনারা আমাদের দাবি দেওয়া ইনশাল্লাহ মানবেন, এবং সেক্ষেত্রে আমরা দোয়া করবো যদি মা ওনারা মানেন, মা বোনেরা সবাই দোয়া করবেন। আর যদি না মানেন তাহলে আমরা তো আসলে গুটি কয়েক মানুষজন সে দেশবাসীর পক্ষ থেকে নেমেছি, না মানলে আমরা সারা দেশের মানুষজন মা বোনেরা যারা আছেন সবাই ইনশাল্লাহ নামবো।
এরকম সংখ্যা কেমন ছবি না তুলে তোলার কারণে ভো- ভোট?
এটা আসলে হচ্ছে আরো কয়েক বছর আগে থেকে যেটা শুনেছি তখনও লাখের বেশি ছিল, আর যেটা যদি আপনারা জরিপ করেন তাহলে সংখ্যা আরো বাড়বে বলে আমরা আশা রাখি।
সেক্ষেত্রে একটা বারবার প্রশ্ন,
আর এটা আপনারাও বুঝতে পারবেন আশা করি, কারণ আপনারা তো জানেন যে ভোট আসলে কয়জন দেয়, পঞ্চাশ পার্সেন্ট মানুষও তো ভোট দেয় না, তো আসলে ভোটের বাইরে কতজন আছে দেশে দেখা যাবে হচ্ছে মানে মেজরিটি পার্সন, মানে মেজরিটি পিপলই হচ্ছে আপনি পাবেন যে যারা মানে নিবন্ধনের মধ্যে নাই।
এর মানে আপনারা ভোট দিতে পারছেন না।
জি পাচ্ছি না।
কি কি নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন এই এনআইডি না থাকার কারণে?
যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, মৌলিক অধিকার যেগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা,
সমস্ত প্রকার লেনদেন
চিকিৎসা সব।
কোনোটাই তো আমরা পাচ্ছি না। যেমন শিক্ষা গেলে আমাদের ছবি তুলতে হইতেছে, আবার চিকিৎসা নিতে হচ্ছে, তো আমার চিকিৎসার ক্ষেত্রে আমার ন্যাশনাল আইডি কার্ড ছাড়া আমাকে কেউ মানে কোনো হাসপাতালে নিবে না।
বা বাচ্চাদের ভর্তি করানোর জন্য সেখানে দেখা যাচ্ছে
তারপরে হচ্ছে যেমন বাসস্থান, আমি একটা ফ্ল্যাট করবো, আমি একটা জমি কিনবো, কিন্তু সেখানে আমার ন্যাশনাল আইডি কার্ড লাগতেছে। তো সেই ক্ষেত্রে আমরা মৌলিক অধিকার যেগুলো সেগুলো আমরা করতে পারতেছি না, মানে ন্যাশনাল আইডি কার্ডের জন্য।
বৈষম্য বিরোধী সরকার তো আসছেনই বৈষম্য দূর করার জন্য, কিন্তু আমরা যে এত বছর ধরে বৈষম্যের শিকার হয়ে আসছি, আমাদের বৈষম্যটা যেন দূর করে, এটা আমাদের জোরদার দাবি। আমরা জেনে আমরা আমাদের মৌলিক অধিকার যেন সুষ্ঠুভাবে পাই, এজন্য আমরা ফিঙ্গারপ্রিন্ট যুক্ত এনআইডি কার্ড চাই, ছবি মুক্ত চাই, যাতে আমরা আমাদের
আমরা চাচ্ছি যেন আমাদের অধিকার দেওয়া হয়, কিন্তু ওনারা কর্ণপাত করছে না
হিন্দুদের যখন আমরা দেখছি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যখন ইয়া হয়ে গেছে, মানে ফেসিস্ট সরকার চলে গেল, তখন দেখা গেছে যে হিন্দু যে মন্দিরগুলা, সে হিন্দুদের বিভিন্ন বিষয়গুলো, এগুলো কিন্তু দেখা যাচ্ছে ভালোভাবে জোর দেওয়ার নিরাপত্তা দেওয়া হয়েছে, তাদেরকে অনেকভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে।
মুসলিম অধিকার ধরে রাখি।
তাহলে সেখানে যদি হিন্দুদের নিরাপত্তা মুসলমান দিতেছে, তাহলে আজকে আমরা যে নিরাপত্তা আমরা ভুগ হীনতায় ভুগতেছি, আমাদের ন্যাশনাল আইডি কার্ড করতে পারতেছি না একটা ছবির জন্য, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়?
আমাদের নিরাপত্তা,
আমরা চাই যেন আমাদেরকে এই নিরাপত্তাটা দেওয়া হোক।
আর রাষ্ট্র তো আমাদের সেই অধিকার দিবে ইনশাল্লাহ।
এর মানে হচ্ছে আপনারা ছবি তুলতেই চান না।
জি না, আমরা ছবি পরিবর্তে আমরা ফিঙ্গারপ্রিন্ট।
না, আমরা ছবি তুলতে চাই, আমরা চাই যে আমাদের পরিচয় করে দেওয়া হোক ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে।
ঠিক আছে।